হ্যাঁ, আমি প্রথম এক ওয়ার্ডের এই এক নম্বর ওয়ার্ডের মেম্বার ছিলাম তিন ওয়ার্ড থাকতে। আর এখন এই এলিয়টগঞ্জের বাড়ি সবদুরপুর, থানা চান্দিনা, জেলা কুমিল্লা। আর এলো এই এলিয়টগঞ্জের বাজারের একসময় কোটি কোটি টিয়ার চামড়া এখন এলিয়টগঞ্জ বেচ হয়েছে। এই একজনে পাঁচশো, দুইশো, তিনশো, এক হাজার, দেড় হাজার, মাদ্রাসার চামড়া দুই হাজার করে বেচে, কোটি কোটি টাকার চামড়া এলিয়টগঞ্জের বেচা হয়েছে। আর এখন এলিয়টগঞ্জের যে পরিস্থিতি, ব ব মোহন মানুষের মাল আইনা বেচা কিনা নাই। তারপরে ওখানে ওই দাউদগঞ্জ মাল নিতে চায়, ওই ইয়া ব্রিজের লেগা ওই মাল এক টাকে টাকে মাল আইনা এলিয়টগঞ্জ অনেক ফিরে আনছে। এখন মাল অনেক পচে যেতেছে, অনেক মাল ওই ব্যাগের করে কিছু কিছু লোকের অনেক এই লাগাইতে লাগাইতেছে, লাগানোর পরে অনেক কোনো মতে জানদানি বাঁচাইতে আর কি। আর এলিয়টগঞ্জের বাজার একসময় বিশ্ব কোটি কোটি টাকার মাল বেচা কিনা হয়েছে, আর অনেক ছাড়ছে একার ভয়াবহ এলিয়টগঞ্জের বাজার পরিস্থিতি বড় খারাপ এলিয়টগঞ্জের।
অন্যান্য বছরের তুলনায় এবছর চামড়ার কেমন হার আহ, বৃদ্ধি পেয়েছে?
অন্য অন্য বছর তো কিছু বেচা কিনা হয়েছে, মাল নিছে, আর অন্ধ মাল আইনা মানুষে আইনাই অনেক কান্দা কান্দাকাটি করতেছে। এখন বেচা কিনা নাই, কাস্টমারও নাই। এরপর নিলেও ঢাকার আশায়, এখন ঢাকাও টোল প্লাজার মধ্যে বলে বন্ধ করে দিয়েছে লাইন, গাড়ি পার করতে দেয় না। এই জন্য ওই ড্রাইভারের গাড়ি রেল হয়েছে। এলিয়টগঞ্জ তিন গাড়ি আনছে, এই তিন গাড়ি মালের যান বাঁচানোর লেগে অনেক মানুষ বহুত লোক বিচার বিচারতেছে খোলা পাই লাগানোর লেগে।
আমরা তো জানি এই বাজার সম্পর্কে আপনাদের অনেক আহ, জানা আছে।
হয়, এই বাজার সম্পর্কে একসময় অনেক কিছু আছে। এলিয়টগঞ্জের বাজার গরুর আড্ডা ছিল অনেক, চামড়া দিয়ে এই দুইটা গরু আর গাছ চামড়া দিয়ে এলিয়টগঞ্জের বাজার উন্নত ছিল। আর এক অনেক উন্নত দূরের কথা একেবারে ভয়াবহ।
এই বাজারটা এত নিচে নেমে আসার কারণ কি?
কারণ কি, এই সরকারের অনেক এক নম্বর চামড়ায় আছিল এক বাংলাদেশের এক নম্বর এই ইয়া বাংলাদেশের এক নম্বর এই আছিল কোনো মাত্র চামড়া, সেই চামড়া অনেক আওয়ামী লীগের আমলে অনেক এই এই ইয়ে হইতেছে তাকে কারণে, দুর্নীতির কারণে।
ঠিক আছে।